দর্শক দেখতে পাচ্ছেন একদম জয় বাংলা স্লোগানে একদম বসিরহাট উত্তাল হয়ে উঠলো। দেখতে পাচ্ছেন জয় বাংলা। দর্শক দেখতে থাকবেন। ঠিক আছে, ঠিক আছে। এই গাড়িতে নেই, এই গাড়িতে নেই। একটু সাইডে সাইডে, একটু সাইডে। কি বলবেন? এক মিনিট, এক মিনিট। সন্দেশখালী ষড়যন্ত্র ফাঁস, কি বলবেন দাদা?
একটুখানি করে দাও।
দর্শক বন্ধু, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বসিরহাট মহকুমা আদালতের সামনে দাঁড়িয়ে আছি। এখানে দেখতে পাচ্ছেন শত শত মানুষ তারা দেখার জন্য অপেক্ষায় রয়েছে। কাকে দেখার জন্য অপেক্ষায় রয়েছে? সরবেড়িয়ার শেখ শাহজাহানের দেখার জন্য হাজার হাজার মানুষ তারা আজকে বসিরহাট কোর্টের সামনে তারা দাঁড়িয়ে আছেন। তারা এক পলকে দেখার জন্য তারা দেখতে পাচ্ছেন, তারা সকাল থেকে একদম মানুষ তারা তার অপেক্ষায় চাতক পাখি নিয়ে তাকিয়ে আছে। দর্শক বন্ধু দেখতে থাকুন। আর কিছুক্ষণের মধ্যে কোর্ট থেকে আমাদের শাহজাহান শেখ তিনি বাইর হবেন। এই মুহূর্তে মানুষ তারা অপেক্ষা করছে, বাইর হবে। দেখতে থাকুন দর্শকবিন্দু, দেখানোর চেষ্টা করছি।
অপরদিকে দেখতে পাচ্ছেন শত শত মানুষ তারা দাঁড়িয়ে আছে, অপেক্ষায় আছে। দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ তারা অপেক্ষায় রয়েছে একবার দেখার জন্যে। আর কিছুক্ষণের মধ্যে তিনি কোর্ট থেকে বাইরে হবেন, বসিরহাট মহকুমা আদালত কোর্ট থেকে শেখ শাহজাহান তিনি বাইরে হবেন। এবং দেখতে পাচ্ছেন কোর্টের বাইরে চত্বরে হাজার হাজার মানুষ তারা অপেক্ষায় রয়েছে কখন তিনি বাইর হবেন শাহজাহান শেখকে এক পলকে দেখার জন্যে। তানার ভক্তবিন্দুরা এবং সরবেড়িয়া সন্দেশখালী অঞ্চলের মানুষ তারা অবশ্যই দেখার জন্য অপেক্ষায় রয়েছে। দর্শকবিন্দু দেখতে থাকুন, শেয়ার করে সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন। বলছি বাংলার আয়না, কি বলবেন আজকে দেখা পেলেন শাহজাহান শেখের সাথে দেখা করলেন?
হ্যাঁ, দেখা পেলাম। হ্যাঁ, দেখা করলাম।
বসিরহাটে রেখাপাত্রের হার, হাজি নুরুল ইসলামের জিত, কতটা আনন্দিত, কতটা খুশি?
আমরা ব্যাপক খুশি।
বিজেপির চক্রান্ত, শুভেন্দু অধিকারীর চক্রান্ত মিথ্যাচার আজকে ফাঁস হলো।
অবশ্যই ফাঁসি।
বাংলার মানুষের কাছে কি বার্তা দেবেন আজকের?
জয় গা জয় বাংলা, জয় বাংলার জয়।
বাংলার জয় হয়েছে তাহলে।
হুম।
আর দর্শকবিন্দু, সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করব। দর্শকবিন্দু দেখতে থাকুন, অবশ্যই শেয়ার করে সকলকে সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন। বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপির হার এবং হাজি নুরুল ইসলামের জিত, কতটা আনন্দিত?
আমরা খুব আনন্দিত, না তো আমাদের বাস হতো না।
তাহলে কি বাংলার জয় হয়েছে?
বাংলার জয় হয়েছে।
এতদিন ধরে সন্দেশখালীর যে মিথ্যাচার পরিকল্পনাভাবে যে ঘটনাটি নিয়ে গোটা বঙ্গ রাজনীতিতে আজকে তোলপাড় হয়েছিল, আজকে কি সেখানে শুভেন্দুর সমস্ত তথ্য ফাঁস হয়েছে?
পুরো সব মিথ্যে, হ্যাঁ, পুরো মিথ্যা দিয়ে ফাঁসিয়েছে আমার ভাইয়ের।
এখন সন্দেশখালীর মানুষ কতটা আনন্দিত?
খুব আনন্দিত, বলছি তো বিশ্রী আনন্দিত।
দর্শকবৃন্দ, আমি সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করছি, অবশ্যই আপনারা দেখতে থাকুন।